হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো দেখেন আমার আর একটা স্টার লাগে, মানে হিরোইক ডাউন হইতে একটা স্টার। তো একটা মেয়েকে নিয়ে আর আমার ফ্রেন্ড, তো তার সাথে আজকে আমি অ্যাড হয়েছি। তো তাকে নিয়ে আমি একটা সিএস ম্যাচ খেলবো। তো দেখি এই ম্যাচটাকে আমি বয়ে আনতে পারি কি না পারি, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
স্টার দিব?
দাও দাও, খেলি।
এই বলে একটা সিএস ম্যাচটা স্টার্ট দিয়ে দেয়। তো দেখা যাক আমরা কি ম্যাচটা পুরো আনতে পারি কি না পারি। আর হ্যাঁ, এই ভিডিওতে পাঁচটা মান্থলি গিভওয়ে আছে, তো তোমরা গিভওয়েটা নিতে চাও অবশ্যই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে কমেন্ট সেকশনে দিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা গিভওয়েটা নিতে পারবা। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি বেশি বড় করি নাই, একটু ছোটো করছি। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, ঠিক আছে? আর সামনে কী টাইপের ভিডিও চাও ওটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিও। তো দেখতেই পারতেছো আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি সিএস র্যাঙ্কটা। তো দেখা যাক আমাদের তিনটা রাউন্ড আর ওদের একটা রাউন্ড। আমার একটু সময় কম, তার জন্য আর কি ভিডিওটা কেটে দিছি। তো লাস্ট রাউন্ড পর্যন্ত আর কি দিছি। তো যারা যারা চ্যানেল নতুন এসে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, ঠিক আছে গাইস? দেখা যাক। তো দেখো, মানে আমি তাদের সাথে আরও ম্যাচ খেলছি, মানে আমি কিলই পাই নাই, মানে যাওয়ার আগে ওরা তাদেরকে খেয়ে দেয়, ঠিক আছে? তো এইদিকে একটা জাতা মাতা মেরে দেখি ডাউন করতে পারি নাকি। দেখেন গাইস, নিজেই জয় বাংলা হয়ে গেছি। তো কোথা থেকে মারছে, কীভাবে মারছে আমি কিচ্ছু জানি না, ঠিক আছে? মানে একজনকে মারতে গিয়ে নিজেই মারা খেয়ে গেলাম। তো সমস্যা নাই, ম্যাচ তো যেভাবে আসবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। জাস্ট তোমরা দেখো, মানে কি বলবো তোমাদের ভাই, আমি একদম খেলা ভুলে গেছি ধরতে গেলে, একদম খেলা পারি না। হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, ঠিক আছে? দেখা যাক, সুন্দর ওপি, দেখা যাক লাস্টে একটা প্লেয়ার আছে। দেখেন মানে প্রত্যেকটা ম্যাচে সে এস করতেছে, প্রত্যেকটা ম্যাচে এস করতেছে, ঠিক আছে? তো অবশেষে হিরোইক ডান হইল, ঠিক আছে গাইস? মানে আমি গেমই খেলে না, তো আরও আগে হিরোইকটা মেরে দিতাম। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তারা যারা যারা চ্যানেল নতুন এসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে চলে আসে।